আমাদের শরীরের কিছু পার্ট যা ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যাবে। কেন এই বেলুন স্টিলের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী, আর কিভাবে গত পঞ্চাশ বছর থেকে এই গাছ এই পাত্রের মধ্যে বেঁচে আছে, তাও আবার কোনো ধরনের জল এবং বাতাস ছাড়াই। আর এই ধরনের চিরস্থায়ী মেশিন যেগুলো সত্যতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দারুণ কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, যদি সত্যি সত্যি চাঁদে বা মঙ্গল গ্রহে বাড়ি তৈরি করা হয় তাহলে হয়তো সেই বাড়ি এই বস্তু দিয়ে তৈরি করা হবে। এটি একটি অবিশ্বাস্য বাসস্থান যা ভেক্টর নামে এক ধরনের পদার্থ দিয়ে তৈরি করা হয়েছে, যা যথেষ্ট ফ্লেক্সিবল, কিন্তু যখন এতে হাওয়া ভরে দেওয়া হয় তখন তা পাথরের চেয়ে বেশি মজবুত হয়ে যায়। আর এর বৈশিষ্ট্য হলো এটা খুব সহজেই পরিবহন করা যায়, আর এর ভেতরে হাওয়া ভরার সঙ্গে সঙ্গে এটা একটা ঘরের মতো তৈরি হয়ে যাবে যার মধ্যে মানুষ আরামসে থাকতে পারবে। আর এটির টেকসই নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ এটা স্টিলের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী। নাম্বার টু, এটা দেখুন, একে বলা হয় পায়রা ধরার গেট, কারণ পায়রা এর ভেতরে ঢুকতে পারে ঠিকই কিন্তু বেরোতে পারে না, কারণ এ খাঁচা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে বাইরে থেকে ভেতরে প্রবেশ করা যাবে কিন্তু ভেতর থেকে বাইরে বেরোনো সম্ভব না। আর এই খাঁচা এই জন্য তৈরি করা হয়েছে যাতে করে এর মধ্যে দানাশস্য রেখে দিয়ে কবুতরের বা অন্য কোনো পাখিকে পুনরায় খাঁচার মধ্যে নিয়ে আসা যায়। নাম্বার থ্রি, আপনি খুবই লাকি, কারণ আপনি উনিশশো খ্রিস্টাব্দ বা তার পরে জন্মগ্রহণ করেছেন, কারণ আঠারোশো ছেচল্লিশ সালে সর্বপ্রথম সাফল্যের সঙ্গে অজ্ঞান করে আধুনিক অপারেশন করা হয়েছিল। আর এর আগে অজ্ঞান করা বা অবশ করা ছাড়াই অপারেশন করা হতো। তাহলে ভেবে দেখুন সে সময় এক একটা অপারেশন কতটা আতঙ্কজনক আর কতটা যন্ত্রণাদায়ক ছিল। আঠারোশো খ্রিস্টাব্দে মানুষ তার পোষা প্রাণী লন্ডনে চিড়িয়াখানায় নিয়ে যেতে পারতেন। হয়তো আপনি ভাববেন চিড়িয়াখানা দেখার জন্য নিয়ে যেত, কিন্তু আসল এমনটা নয়। তারা তাদের পোষা প্রাণীগুলো নিয়ে যেতে পারত হিংস্র প্রাণীর হাতে তুলে দেওয়ার জন্য, যার বিনিময়ে চিড়িয়াখানার প্রবেশ মূল্য দিতে হতো না। কেমন আজব কাণ্ড, তাই না? নাম্বার ফোর, এগুলো হলো দুনিয়ার সবচেয়ে বেশি শক্ত কাচ। এতে গুলি মারলে গুলি ভেঙে যায়। যদি এগুলি হাইড্রোলিক মেশিনের নিচে রাখা হয়, হাইড্রোলিক মেশিনের অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু এগুলোর কিছুই হয় না। একে প্রিন্স রুপার্টস ড্রপ বলা হয়। যখন কাচকে গলিয়ে ফোঁটায় ফোঁটায় জলের মধ্যে ফেলা হয় তখন ঠান্ডা জল এই ফোঁটাগুলোকে অনবরত ঠান্ডা করে, যার ফলে কাচের মধ্যে প্রচণ্ড প্রেশার পড়ে, যার জন্য কাচ অত্যন্ত মজবুতভাবে কম্প্রেসড হয়ে যায় আর একটি সাধারণ কাচের চেয়ে অনেক গুণ বেশি মজবুত হয়ে পড়ে। কিন্তু যদি আপনি এর লেজে একটু প্রেশার দেন তাহলে সঙ্গে সঙ্গে এটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নাম্বার ফাইভ, এই রোবটটি গত তিন বছর থেকে মেঝেয় পড়ে থাকা এই তরল পদার্থগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছে, কিন্তু বেচারি রোবটটি কিছুতেই সব তরল একসঙ্গে করতে পারছে না। আসলে এটি একটি আর্ট যা দু হাজার ষোলো সালে এই দুই আর্টিস্ট তৈরি করেছিলেন এবং যেটি নিউ ইয়র্কের the Guggenheim জাদুঘরে স্থাপন করেছিল। আর এই রোবটটি তখন থেকে এই লিকুইডগুলোকে নিজের দিকে নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু কখনোই সফল হতে পারছে না। আর লাগাতার এভাবে চলতে থাকায় এতে জং লেগে যায় আর আস্তে আস্তে স্পিড কমে যেতে থাকে। যে সমস্ত লোক এই রোবটটি দেখেছিল তাদের মধ্যে অনেকেরই অভিমত ছিল এটা যে এটা আমাদের মানুষের মতোই সারা জীবন নিজের হেল্প করার চেষ্টা করে, কিন্তু কখনোই করতে পারে না, শেষ পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে যায়। ঠিক তেমনই এই রোবটটি দু হাজার উনিশ সালে বন্ধ হয়ে গিয়েছিল। নাম্বার সিক্স, মানুষের শরীরের এমন কিছু বডি পার্ট যা ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যাবে। সর্বপ্রথম আমাদের শরীরের লোম। মানুষ যখন কাপড় পরিধান করতো না তখন এই লোমগুলো মানুষের অত্যন্ত শীতের হাত থেকে বাঁচাতো, কিন্তু বর্তমান মানুষের গরম কাপড়ের কোনো অভাব নেই, সুতরাং এই লোমগুলো বর্তমানে অপ্রয়োজনীয়। এই জন্য বৈজ্ঞানিকরা মনে করেন যে কয়েকশো বছর পর মানুষের শরীরে এই লোমগুলি বিলুপ্ত হয়ে যাবে। এর পরের পার্টস হলো মানুষের আক্কেল দাঁত। আদিমকালে মানুষের খুবই শক্ত খাবার চিবিয়ে খেতে হতো, আর এরই জন্য আক্কেল দাঁতের প্রয়োজন ছিল। তাই বৈজ্ঞানিকদের মতামত ভবিষ্যতে এটাও গায়েব হবে। পরেরটা হলো পুরুষের নিপল। যখন বাচ্চা মায়ের পেটে থাকে তখন প্রথম প্রথম তাদের মধ্যে পুরুষ অথবা মহিলার কোনো চিহ্নই বর্তমান থাকে না, কিন্তু যখন ওই বাচ্চা পুরুষ হয়ে যায় তখন তার শরীরে দুধ তৈরি করার হরমোন কমতে থাকে। এই জন্য পুরুষের নিপলের কোনো কাজ নেই, সুতরাং ভবিষ্যতে এটি বিলুপ্ত হয়ে যাবে। আপনি এমন মেশিন দেখে থাকবেন যেটা একবার স্টার্ট করে দিলে অনবরত চলতেই থাকে, আর এই ধরনের মেশিন অনেক প্রকারের দেখে থাকবেন। অনেকে এই নকলি ডিভাইসটি চিরস্থায়ী মেশিন বা পারপাচুয়াল মেশিন বলে, যেখানে বল নিজে থেকে বারবার ঘুরে ঘুরে আসে, কিন্তু বাস্তবে এটা সম্পূর্ণ অসম্ভব। তার কারণ এটা তাপগতিবিদ্যার সূত্র সম্পূর্ণ লঙ্ঘন করে। ওই সূত্র অনুসারে পৃথিবীতে এমন কোনো মেশিন তৈরি করা সম্ভব নয় যেটি বাইরে থেকে কোনো ধরনের শক্তি প্রয়োগ ছাড়াই চলবে। সুতরাং কোনো মানুষের সত্যিকারের পারপাচুয়াল মেশিন তৈরি করতে পারবে না। আর এই সমস্ত যন্ত্রগুলো আমাদের পাগল তৈরি করছে, যার নিচে ইলেকট্রিক যন্ত্রপাতির সঙ্গে ব্যাটারি সংযুক্ত থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন।